Hello friends, welcome back to my channel Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার, লক্ষ্মী পুজোর দিন, বুঝতেই পারছো। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম যে রান্না টান্না করেই তারপরেই ঠাকুরের পুজোটা করব। তো দেখতে পাচ্ছ মুগ ডাল ভেজে নিচ্ছি, আর এদিকে দেখো গোবিন্দভোগ আতপ চাল নিয়ে নিয়েছি। আর মুগ ডালটা ভাজা হয়ে গেলে বুঝতেই পারছো গোবিন্দভোগ আতপ চাল আর মুগ ডাল নিয়ে কি করব। আর এদিকে একটু বড়ি ভেজে নিচ্ছি, দেখবে খিচুড়ি করছি। খিচুড়িতে একটুখানি ভাজাভুজি হলে বেশ ভালোই লাগে। আর এদিকে মেয়ের জন্য ফল কেটে রেখে দিয়েছি। আর বড়ি ভাজাটা করছি তার আর একটা কারণ আছে, এ দেখো খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। সেই কারণে হচ্ছে যে গতকালের একটা ভাত ছিল, সে ভাতটাও আমরা খাবো না, তো চঞ্চলকেই ভাতটা দেবো। তো ও বললো বড়ি ভাজা দিয়ে ভাত খাবে। তো এই দেখো বন্ধুরা, করছি পনিরের তরকারি। পনিরটাও কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে পনিরটা ভাজতে শুরু করেছি, আর খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের ঘরে এসে দেখো এই যে ফুল মিষ্টি নিয়ে এসেছি, ফল নিয়ে এসেছি। এবার সব কিছু গুছিয়ে এবার ঠাকুরকে খেতে দেবো, গোপালকেও স্নান টান করাবো। আর এই দেখো আমার মেয়ে কিন্তু এই ক্যামেরাটা করছে, ওকে বললাম তুই ক্যামেরাটা একটু কর, আমি ঠাকুরকে ফুলগুলো সাজাই। তো এ দেখো ঠাকুরকে একটু একটু করে ফুলগুলো সাজিয়ে দিচ্ছি, সব কিছু ধোয়া মোছা করে তারপরে বিছানা টিছানা ঝেড়ে তারপর ঠাকুরকে দেওয়া হয় প্রত্যেক দিনই। আর এখানে গোপালকে স্নান টান করিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। আর অত কিছু দেখাতে গেলে কি বলো তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এ দেখো ঠাকুরকে ফুল টুল দিয়ে সাজাচ্ছি। আর ফুল দিয়ে সাজানো হয়ে গেলে তারপরে ফল টল কেটে মিষ্টি দিয়ে পুজো দেবো। ঠিক আছে, চলো দেখো। এ দেখো বন্ধুরা ফল কাটছি, আর এই গোপালের জন্য, তারপরে গোপালকে তো দুপুরবেলা আমি খেতে দিই, আর লক্ষ্মী ঠাকুরকেও আলাদা করে খেতে দিতে হবে, সেই জন্য দুটো জায়গাতেই আলাদা করে নিয়ে নিচ্ছি। আর ফল বলে মধ্যে আপেল আর ন্যাশপাতিটাই কাটছি, লেবুটা কাটিনি ইচ্ছা করি, কারণ লেবুটা মনে হচ্ছে একটু টক হলেও হতে পারে। এবার বাই চান্স কাটার পরে যদি টক হয় তাহলে ওটা আর খাওয়া যাবে না বলে আমি লেবুটা কাটিনি। তো আপেল আর ন্যাশপাতিটাই কেটে দিচ্ছি। তাও তো ঠাকুরের ফল বুঝতেই পারছো, পুরো গোটা গোটা তো আর লাগছে না, খানিকটা খানিকটা করে আবার রেখে দিয়েছি। আর এ দেখো ফল টলগুলো দু জায়গাতে সাজিয়ে নিচ্ছি, গোপালকে আর লক্ষ্মী ঠাকুরের জন্য, তারপর আলাদা প্লেটে মিষ্টি দেবো। এ দেখো বন্ধুরা কি সুন্দর সাজিয়ে দিয়েছি, দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর এদিকে সন্ধেবেলায় চলে এসেছি, দেখো গুড ইভিনিং। তার কারণ হচ্ছে যে তখন যে আরতিটা করেছিলাম দিনের বেলা, সেই আরতির ভিডিওটা কিন্তু চঞ্চল তুলেছিল, কিন্তু কোনো কারণে বোধহয় সেটা ডিলিট হয়ে গেছে। তাই আমি বললাম তুমি সন্ধ্যাবেলাতে আমি যখন আরতি করব তখন তুমি ভিডিওটা করো। দেখো বন্ধুরা ও তাই ভিডিওটা করছে, চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, সকাল থেকে তো তোমাদের সামনে আসতে পারিনি, বুঝতেই পারছো। তো ছোটোখাটো করে একটু বাড়িতে লক্ষ্মী পুজো করেছি। তো কোনো মূর্তি টুর্তি এনে নয়, মানে রোজকার যেরকম পুজো করি সেরকমই পুজো, তবে যেটুকুনি একটু ফল মিষ্টি দিয়ে পুজো করা, সেটা তো তোমরা দেখলেই, তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে যেহেতু লক্ষ্মীবার, সেই জন্য মানে লক্ষ্মী পুজো আর কি, তো সেই কারণে তো ভাত রুটি কোনোটাই খাওয়া যাবে না। আমরা তো দেখলেই তোমার খিচুড়ি আর কি বলে পনিরের তরকারি করেছি। তো এখন যেটা করবো সেটা হচ্ছে লুচি আর একটু আলু ভাজা করবো, আর একটু পনিরের তরকারি আছে, এটা দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, মানে আরেকটু খানিকটা এগিয়ে নিই, তারপরে শেষ করবো। ঠিক আছে, আসছি, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ময়াম দিয়ে আটাটা মেখে নেবো। আটার ময়দা একটু মিশিয়ে করছি। আর আলু ভাজার জন্য আলু কেটে দিয়ে গেছে দিদি। আর এদিকে দেখো ময়দাটা মেখে নিচ্ছি, তার কারণ হচ্ছে যে প্রায় 9:30 বেজে গেছে। তো এই লেচি করে রেখে দিলাম। আমার বর আর আমার মেয়ে বেরিয়েছে একটু, ওরা ফিরলে তারপর আমি গরম গরম ওদেরকে ভেজে দেবো। তো যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাবলাম তাহলে আলু ভাজাটাই আগে চাপিয়ে দিই। তো দেখো আলু ভাজাটা চাপাচ্ছি, আর আলু ভাজাটা করতে করতেই অবশ্য ওরা তাড়াতাড়ি করেই চলে এসেছিলো। আর এই আলু ভাজাটা করতে করতে আমার একটা কথাই মনে হয়, সেটা হচ্ছে যে লক্ষ্মী পুজো কত সবাই ধুমধাম করে করছে, কিন্তু আমার শ্বশুরবাড়ি বা বাপের বাড়ি কোথাও কিন্তু লক্ষ্মী পুজোর চলটা নেই, মানে কোজাগরী লক্ষ্মী পুজোর চলটা নেই। তাই কারণে কি বলতো, ঘটা করে হয়তো আমি করে উঠতে পারি না, কিন্তু কোনো একবার ইচ্ছা রয়েছে আমার এই ঘটা করে একটু লক্ষ্মী ঠাকুরের পুজো করার। তো এই দেখো কথা বলতে বলতে আমার লেচিগুলো ভাজা শুরু করে দিয়েছি বেলে, কিন্তু আমার লেচি কিন্তু মানে আমার লুচি কোনোদিন গোল হয় না, অনেক কষ্ট করে লুচি করার চেষ্টা করি। রুটি বা লুচি কোনোটাই আমি ঠিকমতো না বেলতে পারি না সেঁকতে পারি, এই দুটোতে আমি ভীষণভাবে অক্ষম। তো মানুষ তো সবাই সব কিছু পারে না, তো সেই কারণে লুচিটা গরম গরম করবো বলেই নিজে নিজে একটু ট্রাই করছি যদি ঠিকঠাক হয়। তো দেখো লুচিগুলো গোল হচ্ছে না, অথচ গোল করার চেষ্টা করছি। তো এদিক থেকে আমি খুব লাকি জানো তো, আসলে আমার মানে বর বলো মেয়ে বলো, মানে আমি যেরকমই রান্না করি না কেন, না পারলেও কোনো সমস্যা নেই, পারলেও কোনো সমস্যা নেই, সব কিছুতেই ওরা হাসি মুখে খেয়ে নেয়। তো ঠিক আছে চলো, আমার এই অসমান লুচিগুলো দেখে তোমরা হাসাহাসি করো না প্লিজ, হ্যাঁ। তো দেখো মানুষ তো করতে করতেই শেখে, তাই না বলো? ঠিক আছে চলো দেখতে থাকো।
দেখো কয়েকটা বেলে রেখেছি, আর তেলটা গরম হয়ে গেছে বলে কয়েকটা বেলে নিয়ে আগে ভেজে দেবো। আর এ দেখো তেলটা গরম হওয়ার পরে এই যে কড়াইয়ের মধ্যে দেখো লুচিটা ছাড়তেও ওই দেখো কিরম অসমান করে আমি লুচি ভাজি, কিছুতেই আর আমি লুচিটা মানে খালি মনে হচ্ছে কি যদি বাই চান্স তেলটা ছিটকে আমার হাতের ওপর আসে। তো যাই হোক অনেক কষ্টে লুচিটা ছাড়লাম, তো লুচিটা ছাড়লাম। তো চঞ্চল বলছিল অবশ্য করে দেবে কিনা, আমি বললাম যে না তোমাকে কিছু করতে হবে না, তুমি বরং ক্যামেরা করো। তো যাই হোক ওকে আজকে এই কাজটা করতে দিয়েছি। আর লুচিগুলো দেখো একটু বড় বড় সাইজেরই হয়েছে, আর খুব সুন্দর বেশ ফুলকো ফুলকো নরম হয়েছিল। কিন্তু একটা সমস্যা কি হয়েছে জানো তো, ওই যেহেতু আগে আলু ভাজাটা ভেজে নিয়েছি, কড়াইটা তো আমি আর ধুইনি, তো যার ফলে একটু সর্ষের তেলের একটা মানে কালার চলে এসছে লুচির মধ্যে। পরে যখন আমি লাস্টে লুচিগুলো দেখাবো তোমাদের দেখো। তো যাই হোক এইভাবে ভাজতে ভাজতে সবকটা লুচি ভেজে নিয়েছি, রাত প্রায় অনেকটাই হয়ে গেছে। চলো দেখতে থাকো। তোমরা কে কে লুচি আলু ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর লক্ষ্মী পুজোর দিন লুচি আলু ভাজাটা কিন্তু মানে একটা বেশ মাস্ট রকম ব্যাপার। তো দেখো এই দেখো লুচির কালারটা দেখেছো কীরকম চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকে লক্ষ্মী পুজোর ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।